মুসলমানদেরকে আল্লাহ তাআলা যা দিয়েছে প্রত্যেকটা জিনিসই হলো চিকিৎসা। প্রত্যেকটা টেস্টোস্টেরন লেভেল বাড়াতে হলে আমি যে কটা কথা বলছি আপনাকে রোজা পালন করতে হবে। মূল আলোচনা, টেস্টোস্টেরন লেভেল কেন কমে যায়, কি কারণে কমে যায়, একটা পুরুষের জন্য টেস্টোস্টেরন লেভেল কত প্রয়োজন। আপনার টেস্টোস্টেরন লেভেল নাই, আপনার জীবনটাই নাই, আপনি শেষ, আপনার কোনো মূল্য নেই। আপনি কামাই করবেন, খুবই সুন্দরভাবে সেক্স করতে পারবে, আপনি কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি Dr bellal Hossain. আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি আপনাদের জন্য খুব উপকার বয়ে আনবে, খুবই উপকার বয়ে আনবে। জানা দরকার, মানা দরকার। টেস্টোস্টেরন লেভেল কেন কমে যায়, কি কারণে কমে যায়, একটা পুরুষের জন্য টেস্টোস্টেরন লেভেল কত প্রয়োজন, এই বিষয়টা আমরা যদি না বুঝতে পারি, শুধু খেয়ে যাব আর জীবনটাকে শুধু মানুষের জন্য ব্যয় করে যাব, কিন্তু নিজের জন্য কিছুই করা যাবে না। নিজের জন্য কি? নিজের জন্য পৃথিবীতে শুধু টেস্টোস্টেরন লেভেলটাই যথেষ্ট। আর এই যে পরবর্তী জীবনের জন্য ধুয়ে দেবেন আর মারামারি করবে, কাটাকাটি করবে, আর আপনার জীবনটাকে ধ্বংস করে দেবে। মানে আপনি দুনিয়াতেও কষ্ট, মরার পরও কষ্ট। তাই আপনারা আসুন যে টেস্টোস্টেরন লেভেল কেন কমে যায়, এই মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনে চেপে রাখবেন। আপনারা জানেন আমার নামে হাজার হাজার প্রতারকরা প্রতারণা করে বিভিন্ন ফেক আইডি দিয়ে আমার ভিডিও ব্যবহার করে তার ভিতরে কিছু কথা লাগিয়ে দিয়ে বিজনেস করে যাচ্ছে। হালুয়ায় মহাব্বাত, হালুয়ায় অমুক, সাফরান মাফরান কাফরান তাফরান সব কিছু বিক্রি। আমি কিন্তু Homeopathy ছাড়া আর একটা শাহজাদা হালুয়া ব্যতীত আমি কিন্তু আমাদের কোনো কিছু আপনাদের সামনে উপস্থাপন করি না, যা করি পরামর্শ দিই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সমস্ত প্রতারকদের থেকে বেঁচে আমাকে শুধু বদনাম করে না ভাই, আপনাদের অনুরোধ। আমি কোনো প্রকার আসমানের নিচে জমিনের উপরে কোনো প্রকার দুই নম্বরে কোনো কিছু পছন্দ করি না, কাউকে কষ্ট দেওয়া পছন্দ করি না। তাই আসুন আমরা রমজান মাসে এই সিয়ামের মাসে শপথ করি যে মুসলমান মুসলমানের মতো থাকবো। মূল আলোচনা, টেস্টোস্টেরন লেভেল কেন কমে যায়। বহুত একটি কথা যে টেস্টোস্টেরন এত শুনতাছি কমে যায় না খাওয়ার কারণে। না ভাই, বেশি খাওয়ার কারণেও টেস্টোস্টেরন লেভেল কমে যেতে পারে। অর্থাৎ কমে যায় না, ওটা বেড়ে যায়। বেড়ে গিয়ে কি হয়, আপনি দেখছেন মুরগি, ওই যে ফার্মের মুরগি পঁচিশ দিন হয়ে গেলে তারপর কি করতে থাকে, বাড়তে থাকে। এর কোনো মূল্য আছে? গরু যদি সুই দেওয়া হয়, সেই গরু যদি কোরবানিতে বিক্রি না করতে পারে, তাহলে তার জীবনটা কি, এই গরু শেষ। আপনার ভিতরেও যদি টেস্টোস্টেরন লেভেল পঁচিশের উপরে, মানে এক একটা কোম্পানির এক একটা যদি আপনার দেখা যায় যে ওই লেভেলের উপরে চলে গেছে, তাহলেও কিন্তু আপনার টেস্টোস্টেরন বেড়ে যাবে, এই কমে যাবে।
কি হয়ে যাবে? মানে আপনার উত্তেজনা, আপনার যে যৌবনের যে যেটা প্রয়োজন সেটা কমে যাবে। আবার যদি মিডিয়াম থাকে তাহলে কিন্তু আপনি খুবই সুন্দরভাবে সেক্স করতে পারবে, আপনি কাজ করতে পারবেন, আপনার জীবনটাকে সুন্দরভাবে ব্যাহত করতে পারবেন। কিন্তু যদি ওইটা না হয় তাহলে কিন্তু আপনার জীবনটা শেষ। তা টেস্টোস্টেরন লেভেল খেলেও কমে, আবার না খেলেও কমে, আবার খেলে বেড়ে যায়, আর বেড়ে গেলে আপনার জীবনটা শেষ হয়ে যায় লেভেল ছাড়া। তাই আসুন, এই যে রমজান মাসে টেস্টোস্টেরন লেভেল কমে না বাড়ে? রমজান মাসে টেস্টোস্টেরন লেভেল বাড়ে না কমে? মুসলমানদেরকে আমি জিজ্ঞাসা করি, আপনারা সবাই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভাই আপনাদের পায়ে পড়ি, মুসলমান হয়েছেন মুসলমানের মতন থাকেন। মুসলমানদেরকে আল্লাহ তাআলা যা দিয়েছে প্রত্যেকটা জিনিসই হলো চিকিৎসা। প্রত্যেকটা নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, যা বলেন, আমি যদি বিশ্লেষণ করি যে টেস্টোস্টেরন এর জন্য কমে যায়, আপনাকে বিশ্বাস হয় না? টেস্টোস্টেরন লেভেল বাড়াতে হলে আমি যে কটা কথা বলছি, আপনাকে রোজা পালন করতে হবে। আপনি রোজা রাখেন, সিয়াম পালন করেন, টেস্টোস্টেরন লেভেল আপনার বেড়ে যাবে, অর্থাৎ আপনার যেটা প্রয়োজন সেটা আসবে, না আপনাকে বাড়িয়ে দেবে না আপনাকে কমিয়ে দেবে, আপনাকে লেভেলে নিয়ে যাবে। লেভেলে ভাই আপনার যেটা প্রয়োজন সেটাই দেবে, কারণ সে টক্সিনকে, যত বিষাক্তকে বের করে দেয়। তাহলে আপনার যদি বেড়ে যায়, মানে ডায়াবেটিসের মতো যদি বেড়ে যায়, তাহলে সে লেভেল পয়েন্টে নিয়ে আসে টেস্টোস্টেরন লেভেল সিয়ামে। কিভাবে নিয়ে আসে? আপনি যে খেলেন, খাওয়ার পরে এই খাবারটাকে হজম করা দরকার আছে না? আবার এই খাবার যে খেতে খেতে এক বছর ধরে খেয়েছেন, বিষ হয়ে গেছে, মানে টক্সিন হয়ে গেছে, টক্সাইড হয়ে গেছে, এগুলো বের করতে হয় না? এগুলো বের করতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে তো সেচ দিতে হবে, অথবা আপনাকে পানি ফেলে দিতে হবে, দুটোই করতে হবে। একবার ফেলে দিতে হবে, আবার আপনাকে নতুন পানি দিতে হবে, তাইলে না আপনার পুকুর ভালো থাকবে। তেমনি ভাবে আপনি যদি আপনি সারাদিন সিয়াম পালন করেন, সেহরির সময় যদি সাধারণভাবে খান, ইফতারির সময় যদি আপনি ফল ফ্রুট খান, আপনি যদি এই যে বেগুনি ভাজা, এটাও কিন্তু উপকার আছে, কিন্তু বেশি খাওয়ার কারণে কিন্তু অপকার। যদি এটা খান, ছোলা বুট খান, আপনি যদি বাদাম খান, আপনি যদি জুস খান, আপনার লেভেল, কারণ আপনার একদিক দিয়ে আপনি সারাদিন ভরে আপনাকে আপনি কি করছেন, ফেলে দিয়েছেন দূষিত, এবার আপনি নতুনটা দিয়েছেন, আপনার ভিতরে নতুন একটি হরমোন তৈরি হবে। ভাই রমজান কি আমাদের জন্য গ্যাস্ট্রিকের জন্য আসছিল? রমজান কি আমাকে অপকারের জন্য আসছে? রমজান এসে বলছে না, কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বকার পুরুষদের মতো, পূর্বকার মুমিনদের মতো শক্তিশালী করে দেয়। তারা কেমন মুমিন ছিল? তারা এখন তো বিয়ের একটা আপনার নির্দিষ্ট আছে, তখন কোনো নির্দিষ্ট ছিল না। শত শত দাসী স্ত্রী তারা ব্যবহার করতে পারতো, সবাইকে সুখে রাখতে পারত। তাহলে কি বলছে ইসলাম দিয়ে বুঝবেন, একটা সায়েন্স বুঝবেন, আর তাকওয়া। এবং তাকওয়া দেখেন, আপনি যদি বেশি বিয়ে করেন তাহলে আপনার তাকওয়া বেশি হবে।
হ্যাঁ, সব দিক দিয়ে বোঝানো যাবে ভাই, সব দিক দিয়ে। তাই বলবো আপনারা সিয়ামকে আপনাকে পালন করতেই হবে, পালন করতেই হবে, পালন করতে হবে। আপনাকে যাকাত কেন দিতে বলছে? যাকাত দিতে বলছে হিংসা বিদ্বেষকে দূর করার জন্য, সম্পত্তির ময়লাকে বের করার জন্য। ওই ময়লা যখন বের করে দেবেন তো হিংসা থাকবে না, আর হিংসা না থাকলে তো রোগ থাকবে না, রোগ না থাকলে আপনার শরীর সুস্থ থাকবে, তো টেস্টোস্টেরন লেভেল ভালো থাকবে। কারণ টেস্টোস্টেরন লেভেলটা একটা মানুষের জীবনকে, জীবনের আয়ুকে সে বৃদ্ধি করে, আয়ুকে সে সুন্দর রাখে, সৌন্দর্য রাখে, এবং কি তাকে একটা যুবক করে রাখে। তাই হজ কেন করতে বলছে? সমস্ত মানুষের মিলন মেলা একখানে, তাই আদম সন্তান সব একখানে আয়, এই জন্য বলছে। এগুলি বুঝতে হয়, ইসলাম বুঝতে হবে। তাই আপনাদের বলবো টেস্টোস্টেরন লেভেল কেমন কেন কম কমে যায়? যারা আমরা সারাদিন ধরে খাই, ওই যে বলছিলাম যে যারা অতিরিক্ত খায় আর হজম করতে পারে না তাদেরও কমে যায়। বহুত রোগী পেয়েছি টেস্টোস্টেরন লেভেল অনেক হাই, এবং কি যারা এই শরীরকে সঠিক করতে পারতেছে না, আপনি যত ওষুধ খান ভাই, ওষুধের ওষুধ আল্লাহর কাছে যায় কি বলে, আল্লাহ এই আদম সন্তানকে আমি কি ভালো করবো? যদি আল্লাহ না, আচ্ছা ঠিক আছে করলাম না, কাজ করবে না। তাহলে আপনি হুকুম পালন করবেন। নামাজ কেন পড়তে কইছে? আপনাকে ব্যায়াম, এটা একটা ব্যায়াম, এটা একটা সায়েন্সের লেভেলে আপনি চিন্তা করেন, প্রতিটা একটা ব্যায়াম। তাইলে আসুন আমরা খাবো, কিন্তু সেটাকে আল্লাহর হুকুমে খাবো। আমরা যেটা খাবো সেটা আল্লাহর বিধানে খাবো, তাহলেই আপনার টেস্টোস্টেরন লেভেল কমবে না। আপনি যত কিছু খান সব যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানো মতে খান, তাহলে আপনার টেস্টোস্টেরন কমবে না। টেস্টোস্টেরন বাড়াতে চান তো আপনাকে যেটা করতে হবে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু খাইতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো খেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে ঘুমাইতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরে ঘুমাইতেন না, মানে দুপুরের আগে এই যে বেলা ঘুমাইতেন, এই সময় টেস্টোস্টেরন কমে যায়। তারপরে আপনি যদি বেহুদা চিন্তা করেন, বেহুদা চিন্তা বুঝেন মানে যেটা নিয়ে মানুষ সবচেয়ে হতাশাগ্রস্ত, তাহলে টেস্টোস্টেরন কমে যাবে। টেস্টোস্টেরন যদি কমে, কেন কমে যায়? যদি অতিরিক্ত নারীর দিকে আপনি তাকিয়ে থাকেন টেস্টোস্টেরন লেভেল কমে যাবে। আপনি যদি অপরের সম্পত্তির দিকে তাকিয়ে থাকেন টেস্টোস্টেরন লেভেল কমে যাবে, কারণ আপনার সবসময় মন থাকে কুঞ্জুস, আর কুঞ্জুস মানুষের কোনো কিছুর দিক দিয়ে শরীর ভালো থাকে না। আমরা সবাই এখন কি হয়েছে, হিংসা বিদ্বেষে লিপ্ত হয়ে গেছি। যদি এইগুলি বাদ দিতে পারেন, তাই আপনি তো কথা বললাম, আপনি চিন্তা করে দেখেন যে সাহাবা আজমাইনগণের কার আপনার টেস্টোস্টেরন কম ছিল? যদি টেস্টোস্টেরন কম থাকতো ওই সাগর পাড়ি দেয়া কি আপনার ওই যে আপনার ইটালি দখল করতে পারতো, যারা রোম ছিল? পারতো না। টেস্টোস্টেরন লেভেল যার যত বেশি সে তত আপনার পাওয়ারই করতে পারতো। তবে সেটা আবার লেভেল উপরে চলে গেলে গিয়ে কিন্তু আবার আরেকটা রোগ, যেমন ডায়াবিটিস যেমন বেশি লেভেল হয়ে গেলে একটা রোগ, ঠিক তেমনি ভাবে এটিকে ম্যানেজ করতে হয়। আর এই ম্যানেজের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, সুন্নাহ আমাদেরকে দিয়েছে।
বুঝাইতে পারছি? টেস্টোস্টেরন কেমন কমে যায়? টেস্টোস্টেরন কমে যায় আল্লাহ হুকুমের বিধানের বিপরীত কোনো, সুন্নাহর বিপরীত কোনো কিছু করলেই টেস্টোস্টেরন কমে যাবে। টেস্টোস্টেরন যদি হাই করতে চান, সুন্নাহ এবং আল্লাহর বিধানকে মানেন, আপনার টেস্টোস্টেরন লেভেল আপনার কাছে ধরা দেবে। এই সিয়াম এসেছিল আপনাকে টেস্টোস্টেরন বাড়ানোর জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আরো অনেক সাইন্স বোঝানো যাবে, আপনি বুঝতে যদি চান তাহলে আমার নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য আপনি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন চেপে রাখুন। এবং যদি আপনাদের মনে চায় যে ভালো একটা ট্রিটমেন্ট দরকার যে কোনো বিষয়, যদি আমাদের মতন ছোটখাটো ডাক্তারের কাছে যদি আপনাদেরকে মনে চায় যে না আমরা তার কাছ থেকে সুন্নাহ মোতাবেক চিকিৎসা নেব, সুন্নাহ মোতাবেক কিছু পরামর্শ নেব, সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করব, তাহলে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু এসে দেখতে পারেন। না হয় আমাদের আমার মতন আমার চাইতে ভালো ভালো ডাক্তার বহুত আছে, তাদের কাছে যাবেন। আমার তৌফিক লেভেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।